আজকে নয়া দিগন্ত, জামাত ইসলামের পাবলিক পত্রিকা, যেটা সোনার বাংলা না বা সংগ্রাম না, নয়া দিগন্ত, নয়া দিগন্ত পত্রিকাটা রিপোর্ট করেছে, ইন্টারেস্টিং রিপোর্ট। সে বলতে চাচ্ছে যে এস আলম ইন্ডিয়া গেছে হাসিনার সাথে দেখা করতে, ডিটেল বর্ণনা দিয়েছে। বর্ণনাটা পাস্ট, অর্থাৎ এই আগস্ট মাসের, এখন তো আগস্ট মাস আছে, আগস্ট মাসের তিন তারিখ থেকে উনি মক্কা গেছিলেন, ওখান থেকে শুরু করছেন এই ট্যুরটা। আলটিমেটলি দুবাই টুবাই হয়ে ইন্ডিয়া গেছেন, দিল্লি গেছেন, কয়েকবার, তিন তিনবার হাসিনার সাথে সাক্ষাৎ করছে, করে ফাইনালি সতেরো তারিখ উনি ব্যাক করছেন। এটা হচ্ছে রিপোর্টটা। হেডলাইনটা হলো আমাদের নির্বাচন বানচাল করার পরিকল্পনা আটতেছেন উনি। ওই যে কথা বলতেছিলাম একটু আগেকার প্রথম সাবজেক্টের বেলায় যেটা বলতেছিলাম যে র একদম মাঠে নেমে গেছে উঠা পড়ে তাদের এজেন্ডা নিয়ে। সো এটাকে একটা রয়ের এজেন্ডা মনে করতে পারেন, বাট একটা সাবধানতা দিয়ে দিই আমি যে জামাতের সাথে এস আলমের সম্পর্কটা একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে। কিরকম সম্পর্ক আপনারা জানেন যে আমি একসময় নয়া দিগন্ত কলাম লিখতাম, সেই সময় থেকে জানি এস আলমকে দিয়ে হাসিনা পুরা ইসলামী ব্যাংকটা নিয়ে নিয়েছিল। খুব শর্ট শর্টকাটে বললে এস আলমের সাথে ইসলামী ব্যাংকের সম্পর্ক হলো, এস আলম ছিল খাতুনগঞ্জের ব্যবসায়ী, আমদানিকারক, বিগ আমদানিকারক আর কি, মানে বাল্ক আমদানি করে যারা, সেই ধরনের একটা ইয়ে, সে আমদানিকারক হিসেবে তার একটা ব্যাংক লাগে, সেই ব্যাংক ছিল ইসলামী ব্যাংক। কিন্তু হাসিনা এটাকে উল্টায় দিয়ে করলেন কি, ওকে দিয়া ব্যাংকটা লেখায় নিলেন অলমোস্ট গান পয়েন্টে, ডিজিএফআই লোক পাঠায়, জেনারেল ব্রিগেডিয়ারদের পাঠায়, ওই বোর্ডকে বাধ্য করছেন উনি এটাকে পুরা যেটা বলে যে মালিকানা শেয়ার তা ট্রান্সফার করে দিতে এস আলমের নামে। সো এস আলমের নামে ওরা ট্রান্সফার করে দেয়। পরবর্তীকালে হাসিনা এটাকে লেখায় নেয় যে এস আলম এবার পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিয়েছেন আর এক সচিবকে, সচিব তখন রিটায়ার্ড, সেই সচিবের কাছে ওটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তারপরে ওই সচিবের কাছ থেকে নিয়ে এবার হাসিনা অর্থ লোপাট করা শুরু করছেন, সরানো শুরু করছেন। কিন্তু সবার আগেকার কথাটাই বলা হয় না আসলে, এস আলমকে উনি বাগে নিয়েছিলেন যেভাবে হাসিনা, সেটা হলো তিন হাজার একশো সতেরো কোটি টাকা। এস আলম একটা ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছিল, এই তিন হাজার একশো সতেরো কোটি টাকার ট্যাক্সটা মুখ করে দিয়েছিলেন।
মানে রাজস্ব বিভাগের মামলা এটা। এইটা ফাঁকি দেওয়ার সুযোগটা ওকে করে দেওয়ার বিনিময়ে ওকে মক হাতে নিয়েছিলেন যে আমি আপনার নামটা ব্যবহার করবো, কথা খেয়াল করেন আমার, আমার নামটা ব্যবহার করবো, আপনার নামটা ব্যবহার করবো, এবার আপনার নাম দিয়ে আমি কি করবো ওটা আপনার যায় আসে না, ওটা যা বলবো যেখানে সই করতে বলবো সই করে দিবেন। তাহলে কাজটা হচ্ছে সিম্পলি, মেথডটা হলো যে এস আলমের ইসলামী ব্যাংকটাকে এস আলমের নামে ট্রান্সফার, এবার এস আলমের কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নিয়ে এটা হাসিনা আন্ডারে দেখে যাও। তো পাওয়ার অ্যাটর্নি পাওয়া মানে তো বুঝেন, এবার যা খুশি তাই করবেন আপনি। ফলে ইবনে সিনা ট্রাস্ট অমুক তমুক যা যে যে এটার মালিকানা ছিল কিচ্ছু জানে, সবাই তো লিখে দিচ্ছে গান পয়েন্টে। এইবার কেন কথাটা বললাম যে আমি নয়াদিগন্তের বিশ্বজিতের খবর জানতাম, নয়াদিগন্তের ভিতরে থাকার সময় আমি শুনেছিলাম যেটা ওদের ভিতরকার বিশ্বাস, বিশ্বাস হলো যে এস আলম তাদের কমিট করছে যেদিন হাসিনা চলে যাবে সেদিন এস আলম এই পুরা ব্যাংক ট্যাঙ্ক যা ওর নামে হয়েছে এগুলা সব লিখে দিবে জামাতকে, চিন্তার কোনো কারণ নেই তাদের। এবং তাদের ভালো খায় খাতিটা ছিল আমি যতটুকু জানি, এটা সেটা ছোটখাটো বিপদ টিপদ হয়েছে, এস আলম হাসিনার কাছ থেকে বললে বিপদ কাটায় নিয়ে আসছে, এরকম কাহিনীও করছে। তো সেই হিসেবে তারা তো খুব খুশিতে ছিল, হাসিনা চলে গেলে ব্যাংক ফেরত পাবে, কিসের কি? এস আলম তো সেই এস আলম না, এই এস আলমই ছিল আবার চাইনিজের যত প্রজেক্ট হয়েছে এই প্রজেক্টের লোকাল এজেন্ট, মানে চাইনিজের কাছ থেকে যে টাকা নিচ্ছে হাসিনা, ওই টাকাটা জমা হইতো হইতো আসলে এস আলমের নামে, আর এস আলম ওই টাকা ট্রান্সফার করতো সিঙ্গাপুরে সামিট গ্রুপের কাছে। এই ছিল রুট। ফলে এগুলোর ভিতর দিয়ে টাকা পাইতে পাইতে এস আলম নিজেই সিঙ্গাপুরে একটা কোম্পানি খুলে আনিছে, আর তার সমস্ত টাকা পয়সা, চুরির টাকা পয়সা ওখানে জমা করছে। এখন এই আমলে এসে দেখেন তার আন্ডারে ছয়টা ব্যাংক, সকল ইসলামী ব্যাংক নাম দিয়া নানান ধরনের ইসলামী ব্যাংক, এগুলা এগুলোর ভিতর দিয়ে সমানের টাকা চুষছে সে। এখন বাংলাদেশ ব্যাংক যে কাজগুলো করতে পারছে না, স্টুপিড হয়ে বসে আছে, এটা গাধা, বাংলায় বললে গাধা। ইউনূস সরকার সবচেয়ে বড় ফেলিওর হচ্ছে যে খেলাপি ঋণ উদ্ধার করতে পারে না। খেলাপি ঋণ উদ্ধার না করতে পারলে কি হবে? এই কথাটা আমি হাসিনা থাকার সময় থেকে বলে আসতেছি। খেলাপি ঋণের সাথে ডাইরেক্ট সম্পর্ক মুদ্রাস্ফীতির। ব্যাংকের টাকা নাই, টাকা মেরে দিছে, লুটপাট করে নিয়ে চলে গেছে। এখন এই টাকা ভর্তি হিসেবে বাংলাদেশ ব্যাংক যদি টাকা ছাপায় যদি পূরণ করতে চায়, টাকা ছাপানো মানে বুঝেন না, এটা তো ডাইরেক্ট মুদ্রাস্ফীতি। এই যে বারো চোদ্দ পার্সেন্ট হয়ে গেছে, কম কমায় কমায় দেখা এই হয়ে যাবে, এই আর ছয় মাসের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। এই যে গল্পগুলা দিতেছে সালাউদ্দিন সাহেব আর ইউনূস সাহেব, এই গল্পগুলোর অর্থ কি?
ইতিমধ্যে যতগুলা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আছে দেশি বিদেশি, তারা যে রিপোর্টগুলো দিতেছে তাতে দেখেন আপনি যে বাংলাদেশের ইকোনমি ফেল করবে। খালি একটার জন্য বেঁচে আছে এই ইয়েরা যে টাকা পাঠাচ্ছে বিদেশ থেকে প্রবাসীরা, সেই টাকার জোরে আমাদের রিজার্ভটা তিরিশের তিরিশ তিরিশ বিলিয়নের উপরে উঠছে। এখন ওটা দেখাই তো আর এই প্রবলেমগুলো সলভ হবে না। মুদ্রাস্ফীতি কমানোর সাথে প্রবাসীর আয় বাড়ার সাথে কোনো সম্পর্ক নেই। আর বারে বারে বলছি আমি যে খেলাপি ঋণটা খেলাপি ঋণই, মানে টাকা ঋণটা উদ্ধার করতে হবে। এটা এখন বিদেশি কত টাকা পাচার হয়েছে ওটা ফেরত আসা না আসার সাথে কোনো সম্পর্ক নেই। একদম নগদ যেটা বাংলাদেশ আমাদের বাংলাদেশের টাকা যেটা ছাপানো আছে, ওই ছাপানো টাকাটাই ফেরত আসতে হবে। এটা ছাপানো ফেরত আসার একটাই পথ, যারা যারা টাকা মারছে তাদের সম্পত্তি যা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল, এই সম্পত্তি বেচে দিতে হবে, বেচে দিয়ে ওই টাকা উদ্ধার করতে হবে। এই টাকা ডাইরেক্ট টাকা এসে ঢুকলে বাংলাদেশ ব্যাংকে দেন মুদ্রাস্ফীতিটা কমবে, একদম ডাইরেক্টলি রিলেটেড। আপনারা খেয়াল করছেন এখন আবার গত রোজার ঈদের সময়কার যেরকম ভাবে মুদ্রাস্ফীতি চাকা দিয়ে উঠতেছিল, কেউ যেন ঠেকাইতে পারতেছে না, এমন এক জায়গায় চলে গেছে। এইটা এখন আবার সেই ট্রেন্ড শুরু হয়েছে, মারাত্মক জায়গায় চলে যাচ্ছে। এটা শুধু ওই মরিচের দাম বৃদ্ধি না, আপনি চালের দাম দেখেন, অন্য সবকিছুর দাম দেখেন, একশো টাকার কাছাকাছি ছুঁই ছুঁই করতেছে এই সময়কার চাল। তাহলে মুদ্রাস্ফীতি কমানোর কোনো ক্ষমতা ইউনূস সাহেবের নাই, না সালাউদ্দিন সাহেবের, না এই ব্যাংকের যে গাধাটা আছে গভর্নর, বড় বড় কথা বলছে হাসিনা বলে আর এটা করলে হয়ে যাবে, এটা করলে হয়ে যাবে, এখন পারে না কেন? এনিওয়েজ, এস আলম নিয়ে বেশি বলে ফেলেছি। এই এস আলম দেখা করছে নাকি, মানে যাই হোক, সো জামাতের ইন্টারেস্ট এস আলমের পিছনে লোক লাগিয়ে এই সবগুলো ইনফরমেশন জোগাড় করা। এখন এর ভিতরে কতটা সত্য কতটা মিথ্যা এটা ওনারাই বলতে পারেন, আমি এটা যাবো না। আমি খালি এখানে একটুকুই বলতেছি যে জামাত ইসলামের এত আগ্রহ কেন? জামাত ইসলামে আবার ইসলামী ব্যাংকের সাথে জড়িয়ে আছে তার পার্টির বিকাশটা, এটা অনেকেই জানে না। জামাত ইসলামের যে পার্টি স্ট্রাকচার, এটা কমপ্লিটলি কমার্স পার্টির কমার্স পার্টিদের কাছ থেকে নেওয়া, এবং নেগেটিভ অর্থে। কিরকম? কমিউনিস্ট পার্টি একসময় ভাতা দিয়ে কর্মী পুষত, এই ভাতা ভাতা সিস্টেমটা চুরি করছে, মানে কপি করছে, কপি অর্থে চুরি করছে আসলে জামাত ইসলাম বা গোলাম আজম। তো সে মনে করছিল এই বাংলা একটা ব্যাংক বানায় নিতে পারলে এবার আর পার্টি বিস্তারে কোনো ঠেকাবে না। তো ফাইনালি কি হয়েছে, এটা হয়েছে ওই যারা টেকা খায় তারাই ভোট দেয় ওরে। এই পুরা বাংলাদেশের লোককে ইয়ে দিয়ে ব্যবসা করার টাকা দিয়ে উনি ভোট নিতে পারবেন? তাহলে এটাই জামাত ইসলাম এই পার্টিটার রাজনীতি না থাকার সবচেয়ে বড় কারণ।
কিন্তু হল জামাত ইসলামের বেশিরভাগ লোক, বড় বড় নেতা, ইনক্লুডিং সবচেয়ে বড় প্রবক্তা এটা তাহের, আর বাকিগুলো একটু কম কম প্রবক্তা, বাট তারাও মনে করে যে আমাদের টেকা না হলে তো পার্টির বিকাশ হবে না। কেন জানেন না বোধহয়, অনেকে জানেন অনেকে জানেন না। ওদের একটা ডিস্ট্রিক্ট লেভেল সভাপতি, তার status, financial status just like গভর্নমেন্টের সচিব যে স্ট্যাটাসে থাকে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসে, সেই স্ট্যাটাসে। এবার বাকিটা আন্দাজ করে নেন, ফলে কি পরিমাণ টাকা লাগে এই পার্টিটা চালাইতে। এই টাকাটা আসতে গেলে ইসলামী ব্যাংক লাগে। তাহলে ইসলামী ব্যাংক যদি ওদের হাতে ফেরত না আসে, ফেরত না আসা মানে মানে এখন এস আলমের হাতে আছে বিরাশি পার্সেন্ট শেয়ার, বিরাশি এইটটি টু, আঠারো পার্সেন্ট শেয়ার মাত্র জামাত ইসলামের হাতে আছে। ফলে কান্নাকাটি করতেছে তারা, যেভাবে হোক ইসলামী ব্যাংকটা ফেরত আনতে হবে। কত জনাকে যে কত কিছু অফার করছে, ভাই এটা ফেরত নেওয়ার ব্যবস্থা করে দেন, পোষায় দেবানি। অবস্থা এরকম জায়গায় ঠেকছে এটা। এই কারণে তারা এস আলম নিয়ে রিপোর্টটা করছে। না, রিপোর্ট খারাপ ভালো এইসব নিয়ে আমি কিছু বলতে না, ওটার সঙ্গে এটা সম্পর্কিত কি না কি অর্থে এটা বলছি না। যা যা বলছে লিখেছে হয়তো কথা সবই সত্য, কারণ এস আলম এমন কোনো দোয়া তুলসী পাতা না নয়। এস আলমেরও তো আসলে এখন একটা এমন জায়গায় ঠেকছে যে হাসিনা যদি আবার ফেরত আসে একমাত্র তাইলেই সে তার সাম্রাজ্য রক্ষা করতে পারবে, আদারওয়াইজ সে তার সাম্রাজ্য রক্ষা করতে পারবে না। এনিওয়ে, সার কথাটা হলো ওইখানে সে দিল্লিতে না, এদেরকে ডেকে নিয়ে গেছে মক্কাতে, ওখানে গিয়ে মিটিং করছে তিনটা লোকের সাথে, নানক তার মধ্যে একটা, নফেলের দিকে ঢুকছে। নফেলের গুরুত্বটা এই জন্য আমি মনে করি যে চিটাঙে তারা ওই আবার ইয়ে দিয়ে ইসকনকে দিয়ে আবার একটা দাঙ্গা বাঁধাবে, এসব পরিকল্পনা থাকতে পারে। নফেলের গুরুত্বটা ওখানে। সো ওখানে ছিল নফেল, ছিল নানক, ছিল তৃতীয় আর একজন কেউ ছিল। এনিওয়ে, সার কথা হলো যে ঢাকায় একটা গন্ডগোল লাগাবে, হতেও পারে এই প্ল্যানটা। কিন্তু আমি আগে বলেছি আপনাদেরকে যে রয়ের একটা প্রচন্ড পরিকল্পনা হাসিনাকে ফেরত নিয়ে আসা। এখন দুইটা শব্দ, দুটো কথা আমি বলবো হেডলাইনে, ডিটেলে যাব না, যেতে পারবো না। রয়ের পরিকল্পনা হলো বাংলাদেশে তারা হাসিনাকে ফেরত আনতে চায়, that's number one. এর আগে গ্রাউন্ড প্রিপারেশনের যা যা লাগে সব করবে। গ্রাউন্ড প্রিপারেশন মানে গ্রাউন্ড প্রিপারেশন মানে হলো এর আগে যদি বিএনপি এই ক্ষমতা এসে যাচ্ছে চাচ্ছে টাইপের একটা ভান করতে হয়, হাওয়া তুলতে হয়, যদি তুলবে, এটাকে মনে করে আগাম বিনিয়োগ। কিসের জন্য? বিএনপি ক্ষমতা আনার নো, এই যে তারেক জিয়া এই বোকামিতে পড়ছে। অ্যাকচুয়ালি হাসিনাকে আসার জন্য তার প্রিলুড আগমনী বার্তা তৈরি করছে তারা তারেকের এই আয়োজন দিয়ে, আর এটার ফাঁকে তার নিজের বন্দোবস্ত করতেছে। প্লাস তাদের একটা গোপন ইচ্ছা আছে, একটা সন্দেহ বলতে পারেন বা একটা সুযোগ বলতে পারেন, যে যদি ইউনূস সাহেব এই যে গন্ডগোলটা লাগতেছে, যেটা আগেরকার ইয়েতে বললাম আমি, আগের পর্বে বললাম যে ইলেকশনটা করার জন্য ইউনূস সাহেব এটা সমাপ্ত করতে পারতেছেন না, ঐক্যমত্য কমিশনের কোনো ঐক্যমত নাই, জুলাই সনদ নিয়ে কোনো ঐক্যমত নাই, এই যে অবস্থাটা, এতে একটা যদি গন্ডগোল শুরু হয়ে যায়, এটাকে এই ফাঁকে হাসিনা ঢুকে যাবে বাংলাদেশে, এরকম একটা খায়েশ আছে। তো খায়েশ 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 কতটা কি বাস্তবায়ন বাস্তবে দেখতে হবে, কিন্তু আমি মনে করি না যে খায়েশ বাস্তবিত হবে, আমি আগেই বলে দিচ্ছি আপনাদেরকে। কিন্তু তাদের এই পরিকল্পনা আছে। সো স্লোলি হলেও এবার না হলেও পরের বার তারা হাসিনাকে ঢুকাবে। এইটা হচ্ছে রয়ের একদম এক নম্বর এজেন্ডা, কোনো ধরনের এদিক ওদিক নাই, ইয়েস নো নো নো, যদি দেখা যাচ্ছে দেখা যাক, নো, এইটাই ওরা চায়। সো এই গল্পটার সাথে এই সমস্ত কিছু গল্পগুলো জড়ায় আছে। এখন বাকিটা আমরা দেখতে থাকেন আপনারা। আর আগামী সপ্তাহ থেকে বলেছি যে এগুলা ইউনূস সাহেবের টলটলমান অবস্থা শুরু হবে, পার্টিগুলোর ভিতরে রাস্তা রাস্তায় মারামারি লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। বাকিটা আপনারা সচক্ষে দেখে নেন, সচক্ষে বুঝে নেবেন। Thank you.